জাতীয় নাগরিক পার্টি NCP র উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সারজিস আলমের বিরুদ্ধে মানহানির মামলা দায়ের করা হয়েছে। মঙ্গলবার Gazipur chief metropolitan magistrate C M M আদালতে মামলাটি করেন বাসন থানার বিএনপি সভাপতি তানভীর সিরাজ। মামলার আবেদনে মানহানির ক্ষতিপূরণের দাবিও করা হয়েছে। মামলার এজাহারে বলা হয়, সম্প্রতি গাজীপুরে সাংবাদিক তুহিন হত্যাকাণ্ডের ঘটনায় সারজিস আলম সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে বিভিন্ন বক্তব্য প্রকাশ করে বিএনপিকে জড়িত থাকার অভিযোগ তোলেন। বাদীর দাবি, এসব মন্তব্য সম্পূর্ণ ভিত্তিহীন ও উদ্দেশ্যমূলক, যা বিএনপির ভাবমূর্তি ক্ষুণ্ণ করেছে। বাদী তানভীর সিরাজ বলেন, অপরাধী চক্রের ভিডিও ধারণ করায় সাংবাদিক তুহিনকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। কিন্তু সারজিস আলম না জেনেই এ ঘটনায় বিএনপিকে জড়িয়ে নানা অপপ্রচার চালিয়েছেন। এর মাধ্যমে শুধু দলেরই নয়, ব্যক্তিগতভাবেও আমার সুনাম ক্ষুণ্ণ হয়েছে। তিনি আরও বলেন, জিএমপি কমিশনার ইতোমধ্যে হত্যাকাণ্ডের মূল রহস্য উদ্ঘাটন করেছেন এবং সেখানে রাজনৈতিক কোনো সংশ্লিষ্টতা পাওয়া যায়নি বলে জানিয়েছেন। দলের নির্দেশে আমি এই মামলা দায়ের করেছি। গাজীপুর কোর্ট ইন্সপেক্টর আহসান উল্লাহ চৌধুরী জানান, অতিরিক্ত চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালত দুই এর বিচারক আলমগীর আল মামুনের বেঞ্চে মামলাটি শুনানি হয়। শুনানি শেষে বিচারক মামলাটি আমলে নিয়ে তদন্তের দায়িত্ব সিআইডিকে দেন। আইনজীবীরা জানান, মানহানির মামলার প্রমাণের বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। বাদীকে আদালতে প্রমাণ করতে হবে যে বিবাদীর বক্তব্য সত্য নয় এবং তা তারও তার দলের ভাবমূর্তি নষ্ট করেছে। একই সঙ্গে বিবাদীও তার বক্তব্যের সত্যতা প্রমাণের সুযোগ পাবেন। গাজীপুরের সাংবাদিক তুহিন হত্যাকাণ্ড সম্প্রতি দেশ জুড়ে আলোচিত ঘটনা। পেশাগত দায়িত্ব পালনের সময় একটি অপরাধী চক্রের ভিডিও ধারণের জের ধরে তুহিনকে হত্যা করা হয় বলে পুলিশ জানিয়েছেন। ঘটনাটিতে জড়িতদের গ্রেপ্তার ও বিচারের দাবি জানিয়েছেন সাংবাদিক সমাজ। তবে এ ঘটনায় রাজনৈতিক যোগসূত্র নেই বলে পুলিশের পক্ষ থেকে স্পষ্ট জানানো হলেও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভিন্নধর্মী নানা প্রচারণা চলছিল।